আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve ক্লাসে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। 40 নম্বর ক্লাস নিয়ে এসেছি। তো চলুন আমাদের ক্লাসটি শুরু করা যাক। আমাদের প্রথম যে প্রশ্ন যে সেটা হচ্ছে যে কিনশিপ, কিনশিপ মিনস, অর্থাৎ কিনশিপ বলতে কি বোঝায়? আমরা সরাসরি উত্তরে চলে যাই যে কিনশিপ মানে হচ্ছে যে ব্লাড রিলেশন, অর্থাৎ যার সাথে আসলে আমার রক্তের সম্পর্ক আছে তাকে হচ্ছে এটা কি, সে ব্যাপারটাকে আমরা কি বলে থাকি, আমরা কিনশিপ বলে থাকি। 2 নম্বর প্রশ্ন যদি এখন আমরা যাই যে what is the synonym of lacking? Lacking শব্দটির সিনোনিম কি? ল্যাকিং শব্দটির সিনোনিম অর্থ এর আমরা যদি জানি, আমরা সবাই কম বেশি জানি যে এর অর্থ হচ্ছে যে মূলত ঘাটতি, অর্থাৎ কি যে জিনিসটা এখানে একটা জিনিস কম আছে কিংবা কি মিসিং আছে, অর্থাৎ নাই বা অভাব আছে আর কি, সেই জিনিসটাকে আমরা ল্যাকিং বলে থাকি। সো এটা সিনোনিম তাহলে কি হবে আমাদের অ্যান্সারটা? এটা হচ্ছে যে দেখেন এখানে লেখা আছে যে মিসিং। আমরা যদি বাকি অপশনগুলোর অর্থ যদি আমরা দেখি যে শেড, ঠিক আছে, শেড মানে কি? শেড হচ্ছে যে ছায়া। তারপর হচ্ছে কি রাউজ, রাউজ শব্দটির অর্থটা কি? রাউজ শব্দটির অর্থ হচ্ছে জাগানো, কাউকে জাগানো। ওভার্ট, ওভার্ট শব্দটির অর্থ হচ্ছে যে জিনিসটা আসলে সামনাসামনি আসে, অর্থাৎ কি মানে প্রত্যক্ষ, অর্থাৎ আপনি দেখতেছেন, অর্থাৎ প্রকাশ্য। আমরা যদি বলি যে প্রকাশ্য, হ্যাঁ, প্রকাশ্য দিবালোকে এই হয়েছে সেই হয়েছে, হ্যাঁ অনেকে বলে না এরকম আর কি। সো ব্যাপারটা হচ্ছে কি ওভার্ট অর্থ হচ্ছে প্রকাশ্য। 3 নম্বর প্রশ্ন যদি এখন আমরা দেখি যে in the sense of lack of rainfall which of the following words is right, অর্থাৎ কি ল্যাক অফ রেইনফল ব্যাপারটাকে আসলে কি বলে? ল্যাক অফ রেইনফল ব্যাপারটাকে বলে যে আসলে ড্রট। ড্রট শব্দটির অর্থটা কি? সেটা হচ্ছে যে আমরা অনেকেই জানি যে সেটা হচ্ছে যে খরা, অর্থাৎ কি একদম কোনো বৃষ্টি নাই, অর্থাৎ আমরা এটাকে অনাবৃষ্টিও বলতে পারি, বৃষ্টির অভাব আর কি, অনাবৃষ্টিও আমরা এটাকে বলতে পারি ড্রাউট। আচ্ছা, বাকিগুলো অর্থ যদি আমরা দেখি যে ড্রাফট, ঠিক আছে, এই অর্থটি হচ্ছে যে কি ড্রাফট, তারপর হচ্ছে এই ড্রাফট এবং এই ঠিক এই ড্রাফট এরকম কিছু একটা আছে কিনা ঠিক জানা নাই, এই ড্রাফট, তারপর হচ্ছে এই ড্রাফট, এই যে এই দুটো অর্থই ঠিক একই রকম, অর্থাৎ কি খসড়া। আমরা যদি বলি যে খসড়া কিংবা আমরা নমুনা বলতে পারি, যে থাকে না অনেক সময় যে একটা জিনিস খসড়া, একটা তুমি আমাকে একটা খসড়া দাও, একটা নমুনা দাও, ঠিক আছে, তাহলে আমি একটা ধারণা পাবো, এরকম কিছু আমরা বলি না। সো এটার অর্থ ঠিক হচ্ছে একই এরকম আর কি। 4 নম্বর প্রশ্ন যদি আমরা যাই যে ল্যাটেন্ট এর সমার্থক শব্দ কোনটি? ল্যাটেন্ট শব্দের সমার্থক শব্দ কোনটি? ল্যাটেন্ট শব্দের সমার্থক শব্দ হচ্ছে কনসিল্ড। কনসিল্ড শব্দটির অর্থ হচ্ছে লুকায়িত, অর্থাৎ যে জিনিসটা সুপ্ত, সুপ্ত থাকে। আমরা যদি বলি যে সুপ্ত, অর্থাৎ কি স্থির আছে, হ্যাঁ, মানে উজ্জীবিত না, অ্যাক্টিভ না, পড়ে আছে, এরকম আর কি ব্যাপারটা। সেই জিনিসটাকে আমরা বলে থাকি ল্যাটেন্ট বলে থাকি। এর সমার্থক শব্দ হচ্ছে কি কনসিল্ড, ঠিক আছে। বাকিগুলো অর্থ যদি এভিডেন্ট মানে কি প্রমাণ, ভিজিবল মানে কি দৃশ্যমান, হ্যাঁ, কনস্পিকিউয়াস, আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে যে CO, ওকে, কনস্পিকিউয়াস, CUOUS হবে, অর্থাৎ এটা যদি আমরা বলি যে CUOUS, conspicuous, conspicuous শব্দটার অর্থ হচ্ছে যে কি ক্লিয়ার, পরিষ্কার আর কি। আমরা যদি এটাকে বলি যে এটা একটা অর্থ হচ্ছে যে ক্লিয়ার, ক্লিয়ার। সো এটি অর্থ এটি না, এটি বানানটা এখানে ভুল আছে, সো আমরা যদি কেয়ারফুল থাকি।
৫ নম্বর প্রশ্ন যদি আমরা যাই যে the word largely, largely can be replaced by all except, অর্থাৎ কি লার্জলি শব্দটির অর্থ কোনটি ছাড়া বাকিগুলো, অর্থাৎ কোনগুলো ছাড়া শুধুমাত্র যেটা কি রিপ্লেস করবে আর কি, ঠিক আছে? Can be replaced by all. আচ্ছা, চিফলি, তারপর হচ্ছে মোস্টলি, তারপর হচ্ছে প্রিডমিনেন্টলি, এই তিনটে শব্দের অর্থ ঠিক একই রকম। যে এটা কীরকম অর্থ, অর্থাৎ যে বেশিরভাগ বা প্রধানত আমরা বলতে পারি লার্জলি সহ এই সবগুলো অর্থ ঠিক একই রকম, প্রধানত, বা আমরা কি বলে থাকি, আমরা এটাকে মুখ্য বলতে পারি আর কি, বেশিরভাগ, ঠিক আছে, এরকম আর কি একটা। সো এই তিনটা ওয়ার্ড মিলে তাহলে কোনটি মিলে না, রিপ্লেসড বাই অল, এসবগুলো দ্বারা রিপ্লেস করা হয়, শুধুমাত্র এটা কোনটা দ্বারা রিপ্লেস করা হয় না, এক্সেপ্ট এটা জেনারেসলি, অর্থাৎ কি দয়ালু, দয়ালুভাবে, দয়ালুভাবে। ৬ নম্বর প্রশ্ন যদি আমরা যাই, the word lately, lately শব্দটির অর্থটা কি? Close meaning to. Lately শব্দটির ক্লোজ মিনিং হচ্ছে যে আসলে রিসেন্টলি। এই দুটো লেটলি এবং রিসেন্টলি দুটো অর্থ হচ্ছে কি একই রকম, মানে কি সাম্প্রতিক, ঠিক আছে? আমরা হয়তো লেটলি বললে আমরা হয়তো অনেকে মনে করতে পারি যে এটা একবার দেরির কথা বলেছি কি না, এরকম কিছু না। লেটলি এবং রিসেন্টলি দুটো অর্থই ঠিক একই রকম। লেট মানে হচ্ছে দেরি এবং লেটার মানে হচ্ছে কি পরবর্তী কিংবা পরবর্তীতে, মানে বা পরে আর কি। ওকে, যাক তুলনামূলক সহজ আছে, আমরা আশা করি এটা বুঝতে আমাদের কারো খুব একটা বেশি সমস্যা হয় নাই। অ্যান্টোনিম অফ the word কি? লিগাল। লিগাল শব্দের অর্থটা কি? আমরা সবাই জানি যে বৈধ। সো তাহলে এটা অ্যান্টোনিমটা কি হবে? যে সেটা হচ্ছে যে কি, যে জিনিসটা বৈধ না, অর্থাৎ কি ইলিগাল, ঠিক আছে? আমরা একটু খেয়াল রাখবো ট্রু, আমরা এটা অর্থ আমরা জানি। ইনলিগাল এবং আনলিগাল বলে কি আরও কোনো শব্দ আছে? আমার কাছে মনে হয় না। সেটা হচ্ছে আমরা ইলিগাল বলতে পারি, অথবা আমরা কি বলতে পারি, আমরা আনলফুল বলতে পারি, আইন বহির্ভূত আর কি, সহজ কথা বলে আর কি, এরকম কিছু একটা। সো এই শব্দগুলো সম্পর্কে আমরা একটু খেয়াল রাখবো, এগুলো মূলত এরকম কোনো অর্থ আছে বলে আমার মনে হয় না। ৮ নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, the synonym of legendary. Legendary শব্দটির অর্থটা কি? লেজেন্ডারি প্লেয়ার, অর্থাৎ কি বিখ্যাত, বিখ্যাত প্লেয়ার, আমরা যে বলি না বিখ্যাত। ওকে, এই সরি, আমার কি বিখ্যাত মানটা কি এভাবে? মোটেই না, আমি দুঃখিত। বিখ্যাত, ঠিক আছে, বিখ্যাত শব্দটির অর্থ লিজেন্ডারি। সো তাহলে কি হবে? এটা হচ্ছে ফেমাস। ফেমাস শব্দটি এবং লেজেন্ডারি শব্দটির অর্থ ঠিক একই রকম। বাকিগুলো অর্থটি যদি আমরা দেখি যে ফিকটিশিয়াস, ফিকটিশিয়াস শব্দটির অর্থটা কি? কাল্পনিক। ওকে, কাল্পনিক, কাল্পনিক গল্প, ফিকটিশিয়াস স্টোরি, কাল্পনিক। ইন্টেলিজেন্ট, তারপর হচ্ছে কি লেজিটিমেট। লেজিটিমেট শব্দটির অর্থটা কি? লেজিটিমেট শব্দটির অর্থ হচ্ছে যে বৈধ আমরা বলতে পারি বা আইনসম্মত বলতে পারি। বৈধ বললে আমরা সহজে বুঝতে পারবো। ওকে, ৯ নম্বর প্রশ্ন যদি আমরা যাই, which one is antonym of leisure? Leisure শব্দটি কি অ্যান্টোনিম? লেজার মানে কি? আমরা বলতে পারি কি বিশ্রাম বলতে পারি, ঠিক আছে? লেজার পিরিয়ড আমরা স্কুলে আমরা এটা অনেক বেশি আমরা শুনেছি, মানে কি বিশ্রাম বা অবসর বলতে পারি বা আমরা অবকাশ বলতে পারি। সো তাহলে কি হবে? লেজারের বিপরীতটা কি হবে? সেটা হচ্ছে যে বিজি, অর্থাৎ কি আমরা বেশি কর্মব্যস্ত, আমরা বললে অনেক কিছু বোঝাই না যে বিজি আছে, ব্যস্ত আছে, সেটা হচ্ছে বিজি। ফ্রি, ফ্রিডম এবং ইন্ডিপেন্ডেন্ট, এগুলোর অর্থ আশা করি আমাদের আসলে বুঝতে খুব একটা কষ্ট হওয়ার কথা না। পরবর্তী প্রশ্নে চলে যায়, অর্থাৎ ১০ নম্বর প্রশ্নে, choose the word opposite in meaning the word liability. লায়াবিলিটির অর্থ, শব্দটির অর্থ হচ্ছে সে দায়। সো অ্যাসেট, অ্যাসেট শব্দটির অর্থ এটি হচ্ছে আমাদের অ্যান্সার, যেটা হচ্ছে যে কি আমরা সম্পদ বলতে পারি, ঠিক আছে? প্রপার্টি হচ্ছে কি সম্পত্তি।
প্রপার্টি সম্পদ না, অর্থাৎ আমরা এটাকে বলতে পারি কি সম্পত্তি। তারপর হচ্ছে কি ডেপ্ট বা ট্রেজার, ধন বা সম্পত্তি বা এটাকে আমরা ওয়েলথও বলতে পারি, ঠিক আছে? ওয়েলথ বা ট্রেজার শব্দটির অর্থ হচ্ছে আসলে এটা বিশাল একটা অংশ, অর্থাৎ মানুষের একটা হোল যে সম্পত্তি আর কি, পুরো ব্যাপারটাকে বোঝায়। ট্রেজারের ছোট্ট একটা অংশ হচ্ছে কি অ্যাসেট। হ্যাঁ, অ্যাসেট আমরা অনেক সময় বলে থাকি কি যে চলতি সম্পত্তি, স্থায়ী সম্পত্তি, বা একটা হচ্ছে কি ইনভিজিবল অ্যাসেট বলতে পারি আমরা, যেটাকে আমরা যে বলি না যে এটা ইনট্যানজিবল অ্যাসেট আমরা বলতে পারি আর কি, ঠিক আছে? সো যাই হোক, ট্রেজার শব্দটা হচ্ছে যে ওভারঅল ওয়েলথ, সহজ করা আর কি, একটা মানুষের যে পুরো যে সম্পত্তির ব্যাপারটা, অ্যাসেটের ছোটো ছোটো ভাগ আছে, যেটা হচ্ছে কি আমরা হয়তো দেখে বলতে পারি যে এই ধরনের অ্যাসেট, এই ধরনের অ্যাসেট, বাট সব ধরনের অ্যাসেট মিলে একদম টোটাল একটা হোল জিনিস মিলে মূলত হচ্ছে কি ট্রেজার। সো এটা আমাদের অ্যান্সার না, আমাদের অ্যান্সারটা হচ্ছে এটা কি অপোজিট মিনিং লাইবিলিটির আমাদের অপোজিটটা হচ্ছে কি অ্যাসেট, অর্থাৎ কি সম্পদ। 11 নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি যে অ্যান্টোনিম অফ লিবার্টি, লিবার্টি অর্থ কি? লিবার্টি শব্দটির অর্থটা সেটা হচ্ছে যে কি স্বাধীনতা, ঠিক আছে? সো তাহলে আমাদের কি হবে আমাদের অ্যান্সার যে সেটা হচ্ছে যে এটা কি চাচ্ছে এখানে অ্যান্টোনিম চাচ্ছে। কনফাইনমেন্ট, বন্ডেজ, স্লেভারি এই তিনটের শব্দের অর্থ ঠিক অলমোস্ট একই রকম। কনফাইনমেন্ট শব্দের অর্থ হচ্ছে আটক অবস্থা, হ্যাঁ, আটক অবস্থা, ওকে, আঁকা আঁকে আটক অবস্থা, আটক অবস্থা। বন্ডেজ, বন্ডেজ শব্দটির অর্থ, বন্ডেজ শব্দের অর্থ বন্দি দশা, ঠিক আছে, এটা আমরা বন্দি দশা বলতে পারি। স্লেভারি, স্লেভারি শব্দটার অর্থটা কি? স্লেভারি শব্দটার অর্থ হচ্ছে কি দাসত্ব করা আর কি, সহজ কথা ওটা হচ্ছে দাসত্ব করা, দাসত্ব, স্লেভারি শব্দটার অর্থ দাসত্ব। চেইন, চেইন মানে কি শৃঙ্খল বা শেকল বলতে পারি, শেকল, শেকল বলি বা চেইন বলতে আমরা শৃঙ্খল বা শেকল বলতে পারি। সো তাহলে স্বাধীনতার শব্দটার অর্থ আমরা কি খেয়াল করে যদি দেখি যে দেখেন আটক অবস্থা, বন্দি দশা কিংবা দাসত্ব, এটা মূলত আসলে ঠিক একই রকম ওটা বোঝায় আর কি অর্থ। বাট আমরা আসলে বন্ডেজটা এখানে নিচ্ছি, যেটা আসলে কি যে স্বাধীন না আর কি, যে বন্দী হয়ে আছে আর কি, সহজ কথা যেটা আর কি। কনফাইনমেন্ট অর্থ তো অনেকে কি আটক করে রাখা হয়, হ্যাঁ, দাসত্ব মানে কি আমি কারো দাসত্ব করছি, এই টাইপের একটা অর্থ। বন্দি দশা মানে কি কেউ স্বাধীন না, যে তাকে তার বিপরীতটা হচ্ছে কি সে বন্দী আছে, ঠিক আছে, সেই জিনিসটাকে আমরা কি বন্দি দশা বলতে পারি। তারপরে আমরা আপনারা এই প্রশ্নের অ্যান্সারটা একটু ভালো করে আপনি কেয়ারফুলি আপনারা দেখবেন এটা এক্স্যাক্টলি আসলে অ্যান্সারটা ঠিক কোনটা হতে পারে। 12 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি যে সিনোনিম অফ লিম্পিড, লিম্পিড শব্দটার সিনোনিমটা কি? লিম্পিড শব্দটার অর্থ হচ্ছে এটা কি ক্লিয়ার বলতে পারি আমরা, যে জিনিসটা একদম পরিষ্কার সেই জিনিসটাকে আমরা বলতে পারি, আমরা লিম্পিড বলতে পারি। সো আমাদের এখানে অ্যান্সারটা হচ্ছে যে ট্রান্সপারেন্ট। ট্রান্সপারেন্ট এবং লিম্পিড দুটো অর্থ ঠিক একই রকম। ডার্ক নাইট আমাদের অ্যান্সার না। শ্যালো, শ্যালো শব্দটার অর্থটা কি? শ্যালো শব্দটার অর্থ হচ্ছে যে জিনিসটা কি আমার কাছে ক্লিয়ার না, হ্যাঁ, একটা শ্যালো একটা ভাব আছে, অর্থাৎ আবছা। আমরা যদি বলি এটাকে আমরা আবছা বলতে পারি, ঠিক আছে, আবছা। ময়েস্ট শব্দটার অর্থটা কি? আর্দ্র, ভেজা ভেজা আর কি, আর্দ্র। 13 নম্বর প্রশ্নে যদি যাই যে সেটা হচ্ছে the synonym of linguist. Linguist শব্দটির অর্থটা কি? লিঙ্গুইস্ট শব্দটির অর্থ হচ্ছে যে আসলে ভাষাবিদ, হ্যাঁ, আমরা লিঙ্গুইস্টকে বলতে পারি কি ভাষাবিদ, অর্থাৎ যে আর কি মানে ভাষা বিজ্ঞানী আর কি, সহজ কথা বলতে লিঙ্গুইস্ট ভাষা বিজ্ঞানী, যে ভাষা নিয়ে আসলে মূলত কাজ করে। সো আমরা যদি দেখি যে এটার অ্যান্সারটা হচ্ছে কি পলিগ্লট, ঠিক আছে, পলিগ্লট হচ্ছে বহুভাষী, ওকে।
বহুভাষী, যে আসলে মূলত ভাষা নিয়ে কাজ করে আর কি, বহু অনেক ভাষা জানে। সহজ করে যদি বলি যে অনেক ভাষা জানে, অনেকটা ভাষাবিজ্ঞানীর মতো আর কি। সো যে লিঙ্গুইস্ট শব্দটির সিনোনিমটা হচ্ছে এটা কি? পলিগ্লট। নলেজেবল মানে তো জ্ঞান, এটা আমাদের অ্যান্সার না। অ্যাবসকন্ড, অ্যাবসকন্ড শব্দটির অর্থটা কি? অ্যাবসকন্ড শব্দটির অর্থ হচ্ছে যে পলাতক, পলাতক লুকিয়ে আছে এরকম মানে কি অ্যাবসকন্ড শব্দটির অর্থ। সুইন্ডলার, সুইন্ডলার শব্দটির অর্থ কি? প্রতারক, প্রতারক। পরবর্তী প্রশ্নে আমরা যাই, আমরা আমার শেষের দিকে চলে আসছি। 14 নম্বর প্রশ্ন, What is the antonym of limpid? এর আগে আমরা কি দেখেছি যে লিম্পিড শব্দটির অর্থটা কি? ক্লিয়ার বা স্বচ্ছ। সো তাহলে এটার অ্যান্সারটা এখন কি হবে? যে লিম্পিড যে জিনিসটা কি ক্লিয়ার না, অর্থাৎ কি মাডি, হ্যাঁ, অস্বচ্ছ, কিংবা এটাকে আমরা কি বলতে পারি অনেকটা কাদাযুক্ত। সো কাদাযুক্ত মানে কি কাদাময় একটা জিনিস কি হয়, এটা আমাদের ক্লিয়ার হতে পারে না, বিষয়টা না। সো এটা আমাদের অ্যান্সার না। ওয়াটারি মানে কি পানি পানি একটা ভাব আছে, ব্রাইট, ট্রান্সপারেন্ট, এগুলো একটা আমাদের অ্যান্সার না। যদি আমরা সিনোনিম ধরতাম তাহলে হয়তো এগুলো আমাদের অ্যান্সার হতে পারতো। 15 নম্বর প্রশ্ন যে সেটা হচ্ছে ইন টিভি টার্মস, অর্থাৎ টিভি টার্মসে কি হচ্ছে অপোজিট অফ লাইভ। লাইভ শব্দটি অপোজিটটা কি? লাইভ শব্দটি অপোজিট এখানে হচ্ছে যে টেপড আমরা বলতে পারি, অর্থাৎ কি যে জিনিসটা ধারণ করে আমি রেখেছিলাম, অর্থাৎ রেকর্ড করে রেখেছিলাম, সেই জিনিসটাকে আমি টেপড বলছি। লাইভ মানে কি একদম মানে কি অন the air, মানে কি এই যে দেখেন অন the air মানে কি একদম সরাসরি আমি দেখাচ্ছি। সো তাহলে এটা অপোজিট মিনিংটা কি হবে? টেপড মানে কি যেটা আসলে লাইভ না, আমার সহজ কথা আর কি আমি রেকর্ডে রেখেছি। Dead, asleep, on the air, আশা করি এগুলো আপনাদের, এগুলো একটা অপশন, আপনাদের বুঝতে খুব একটা সমস্যা হওয়ার কথা না। তো যাই হোক, আমরা এই আজকে ক্লাসে 15টা এমসিকিউ আমরা সলভ করেছি। তুলনামূলক খুব সহজ ছিল এগুলো। তারপরে যদি আপনাদের কোনো এমসিকিউ নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। আমাদের ক্লাসটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে গিয়ে বেল বাটন ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ক্লাস আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা সেটা নোটিফিকেশান পেয়ে যান। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।